তদানীন্তন সুপ্রিম পাওয়ার রোমান সম্রাট এক লক্ষ কাফের মুশরিক বাহিনীদের সাথে যুদ্ধ হবে। আমার নবী মসজিদে নববীতে মাত্র তিন হাজার সাহাবী, তিন হাজার মুসলমান, অপরদিকে রোমান সম্রাট সৈন্যবাহিনী এক লক্ষ। আল্লাহর প্যারা নবী মসজিদে নববীতে সেনাপতির দায়িত্ব দিলেন টকবগে যুবক তিনজন। প্রথম নাম্বার সেনাপতির দায়িত্ব দিলেন নবীজির পালক পুত্র হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় নম্বর জিহাদের সেনাপতির দায়িত্ব দিলেন জাফর ইবনে আবু তালেব। তৃতীয় নম্বর সেনাপতির দায়িত্ব দিলেন আব্দুল্লাহ ইবনে রাওহা। কথাটা যদি বুঝে থাকেন তাহলে সবাই জবাব দিবেন। জিহাদের ময়দানে সেনাপতির তিনজনের প্রয়োজন নাই, একজনের প্রয়োজন। জোরে বলেন কয়জন? কিন্তু আমার নবীজি মুতার প্রান্তরে সেনাপতির দায়িত্ব দিলেন তিনজন। তার মানে হলো জিহাদের ময়দানে এক এক করে তিনজন সেনাপতি শাহাদাত বরণ করবেন। চতুর্থ নম্বর সেনাপতির মাধ্যমে মুতার প্রান্তরে মুসলমান বাহিনী জয়ী হবে। আল্লাহ নবী বলেন, যায়েদ বিন হারেস, বাড়ির মধ্যে চলে যাও, তুমি তোমার স্ত্রী পরিবার প্রয়োজনের কাছ থেকে বিদায় নিয়ে আসো। জায়েদ ইবনে হারেসা বলে, আকা ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার পালক পুত্র, আপনি তো আমার বাবা, আপনি আমাকে সেনাপতির দায়িত্ব দিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজরা মুবারক থেকে শুনেছে, আমার আর অনুমতির প্রয়োজন নাই। হযরতে জাফর ইবনে আবু তালেব চলে গেলেন বাড়িতে, ঘরের মধ্যে ঢুকলেন না। স্ত্রীর চেহারা যদি দেখে তাহলে জিহাদের ময়দানে যেতে পারবেন না, বাচ্চাগুলার মায়া পড়ে যাবে, প্রেমে পড়ে যাবে। এর জন্যই বাহির থেকে স্ত্রীকে ডেকে বলে, প্রাণের স্ত্রী, আল্লাহ নবীজি জিহাদের ময়দানের সেনাপতির দুই নম্বর দায়িত্ব আমাকে দিয়েছেন। আমি তোমার সাথে জীবন সংসার করতে যাইয়া অনেক ভুল ত্রুটি ত্রুটি বিচ্যুত হয়েছে, আল্লাহর ওয়াস্তে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবে। স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, আমার সাথে ঘর সংসার করেছো দীর্ঘদিন, একটু ঘরে আসো। আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বে করিম, আমার স্বামী আল্লাহর নবীজি জিহাদের সেনাপতির দায়িত্ব দিয়েছেন, তোমার কাছে প্রার্থনা করি আমার স্বামীকে জিহাদের ময়দান থেকে গাজী বানাইয়া বাড়ির মধ্যে ফিরাইয়া দিও। কিন্তু জাফর বিন আবু তালেব তলোয়ারের উল্টা ফিট দ্বারা স্ত্রীকে মৃদু আঘাত করলেন আর বললেন, রে স্ত্রী, এইভাবে দোয়া করো না, কারণ নবীজি জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব আমাকে দিয়েছেন দুই নম্বর, আমার আগে একজন আছে আবার পরেও আছে, তুমি এরকম দোয়া করলে কবুল হবে না, কারণ আমি গাজী হয়ে ফিরব না, আমি মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব।
জিহাদের ময়দানে জাফর বিন আবু তালেব যখন গেলেন, উনি যুবক বয়স ছিলেন, জায়েদ বিন হারিস যুবক, আব্দুল্লাহ ইবনে রাওহা যুবক। জিহাদের ময়দানে মাত্র তিন হাজার, অপরদিকে রোমান সম্রাট কাফের মুশরিকদের সৈন্যবাহিনীর সংখ্যা প্রায় এক লক্ষ। জায়েদ বিন হারিস ঘোড়ার মধ্য থেকে অসংখ্য গণিত কাফের মুশরিকদেরকে হত্যা করে জাহান্নামের মধ্যে ফেলে দিয়ে শাহাদাত বরণ করলেন। জিহাদের ময়দানের পতাকা হাতের মধ্যে নিলেন জাফর বিন আবু তালেব। জাফর বিন আবু তালেব যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শত্রুদের তলোয়ারের আঘাতে ওনার ডান হাতটা কেটে ফেলা হয়েছে। ডান হাত কাটার পরে ওই পতাকা মাটিতে পড়তে দিলেন না, বাম হাত দ্বারা উপরে উপরের দিকে তুলে রাখলেন। সুবহানাল্লাহ বলেন। অসংখ্য গণিত কাফের মুশরিকদেরকে জাহান্নামের মধ্যে হত্যা করে দিলেন, জাহান্নামের মধ্যে ফেলে দিলেন। অপর মুশরিকেরা ডান হাত কাটার পরে জাফর বিন আবু তালেবের বাম হাতটা কেটে দিল। বাম হাত ডান হাত কেটে দেওয়ার পরে ওই পতাকাটাকে মাটির মধ্যে পড়তে দিলেন না, মুখের মধ্যে কামড়ে ধরে উড্ডীন করে রাখলেন। আমার যুবক ভাইরা রে, ওই যুবক মর্দে মধ্যে জাফর বিন আবু তালেব এক পর্যায়ে শাহাদাত বরণ করলেন, ডান হাত বাম হাত কাটা। আমার নবীজি জিহাদের ময়দানে গেলেন না, মসজিদে নববীতে মিম্বর শরীফে দেখতে পাইলেন শরীফে নবী বসা, সাহাবায়ে কেরাম অসংখ্য গণিত। আমার নবী হঠাৎ করে মিম্বর শরীফ থেকে বলতেছেন ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ তো আপনাকে সালাম দিল না, হঠাৎ করে মিম্বর থেকে আপনি কেন ওয়া আলাইকুমুস সালাম বলতেছেন? আল্লাহ নবী বলেন, বুখারীর মধ্যে এসেছে, ইন্নী আসমাউ মা লা তাসমাউন ওয়া ইন্নী আরা মা লা তারাউনা। ও আমার সাহাবায়ে কেরাম শুনে রাখো, আমি রাসূল যেটা দেখি তোমরা তা দেখো না, আমি যা আমি যেটা শুনি তোমরা তা শোনো না। আমি দেখতে পেলাম জাফর বিন আবু তালেব মুতার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন, কাফের মুশরিকদের তলোয়ারের আঘাতে ওনার দুইটা হাত কেটে ফেলা হয়েছে। আল্লাহ নূরের ফেরেশতাগণ তাকে দুইটা নূরের বাহু দিয়েছেন, আর এই দুইটা নূরের বাহু দ্বারা আল্লাহর জান্নাতের দিকে যাচ্ছে আর আমাকে শেষবারের মতন সালাম দিচ্ছে। যেটা বলেন সুবহানাল্লাহ। এর